পুষ্পার নাম শুনকে ফ্লাওয়ার সমঝে ক্যা, ওয়াইল্ড ফায়ার হ্যাঁ। এরকম কিছু কিছু পাওয়ার প্যাকড কিন্তু ডায়লগস আছে এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো পুষ্পা টু এ ট্রেলারকে নিয়ে এবং সব থেকে বড় সিনেমা এই বছরের দু হাজার চব্বিশ সালের সব থেকে বড় সিনেমা হচ্ছে পুষ্পা টু। প্রচুর এক্সপেকটেশন আছে। আপনার পুষ্পা পুষ্পা যে লেভেলে সাকসেস পেয়েছিল, তারপর থেকে পুষ্পা টুকে নিয়ে আমাদের অনেক আশা কিন্তু রয়েছে আল্লু অর্জুনের উপরে। তো আলটিমেটলি কীরকম হলো পুষ্পা টু এর অফিসিয়াল ট্রেলার? তো এক কথায় বস, ব্লকবাস্টার ট্রেলার হয়েছে। একদম শুরু থেকে শেষ অবধি তোমরা ট্রেলারটার মধ্যে পুরোপুরি এনগেজড থাকবে এবং ট্রেলারটার মধ্যে যেভাবে আল্লু অর্জুনকে প্রেজেন্ট করেছে বা বিল্ড আপ দেওয়া হয়েছে প্রত্যেকটা জায়গা ব্যাপক। মানে এখানে শ্রীভল্লি অর্থাৎ রশ্মিকা মন্দানাকে হয়তো অতটাও স্পেস দেওয়া হয়নি, কিন্তু তা সত্ত্বেও অন্যান্য প্রত্যেকটা ক্যারেক্টারের যে প্রেজেন্স, স্ক্রিন প্রেজেন্স ব্যাপক হয়েছে। আমি আল্লু অর্জুনকে তো জাস্ট ছেড়েই দিলাম এবং এখানে ফাহাদ ফাজিলের যেভাবে এন্ট্রিটা হচ্ছে, ওই জল থেকে ওপরের দিকে উঠছে এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ডে পাচ্ছে আরে ও দিওয়ানো, ওই জায়গাটা ব্যাপক লাগছে। ওই ওই জায়গাটা ব্যাপক কিন্তু ডিজাইন করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে গ্র্যান্ড স্কেলে এটাকে শ্যুট করা হয়েছে, যেভাবে সমস্ত ফাইটের দৃশ্যগুলো, অ্যাকশন দৃশ্যগুলো এখানে দেখানো হয়েছে, প্রত্যেকটা জায়গা কিন্তু চরম লেভেলে কিন্তু হয়েছে। মানে আমি বলবো এখানে কিছু কিছু পাওয়ারফুল পাওয়ার প্যাকড ডায়লগস আছে। যেমন আমি এখানে বলছি যে পুষ্পা ন্যাশনাল খিলাড়ি হ্যাঁ ক্যা ইন্টারন্যাশনাল হ্যাঁ, এমন এরকম আরও কিন্তু অনেক ডায়লগস কিন্তু আছে। এবং তার সঙ্গে সঙ্গে ওই পার্টিকুলার যে টিজারটার দৃশ্য যেখানে যেটা এর আগে ড্রপ করা হয়েছিল, ওই দৃশ্যটার সঙ্গে অ্যাকশন তো আছে এবং তার সঙ্গে সঙ্গে একটা ইমোশনাল দৃশ্যও কিন্তু আছে এবং সেটা তোমরা ট্রেলারটা ভালো করে মাইনিউটলি দেখলে কিন্তু বুঝতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে একটা দৃশ্য আছে, দেখবে যে সমুদ্রের মধ্যে একসঙ্গে অনেক নৌকা হচ্ছে গিয়ে এগিয়ে আসছে। ওই দৃশ্যটা গ্র্যান্ড স্কেলে বড় পর্দায় দেখতে যা লাগবে ভাই, চরম লেভেলের কিন্তু লাগবে, এটুকু শিওর শট কিন্তু আমি বলতে পারি। তৃতীয়ত আমি আসবো এটার বিজিএম এর কাজ, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ টপ নচ হয়েছে একদম। এখানে একসঙ্গে চারজন কিন্তু রয়েছে ব্যাকগ্রাউন্ড স্কোরের দায়িত্বে।
চারজন চারজন যে আছে সেইটা বড় পর্দায় রীতিমতো কিন্তু ফুটে উঠছে। মানে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রত্যেকটা সিনকে যেভাবে এনহ্যান্স করছে সেটা দেখতে কিন্তু ব্যাপক লাগছে। চতুর্থ আমি বলবো Allu Arjun, the one and only Allu অর্জুনের যে স্ক্রিন প্রেজেন্স, আল্লু অর্জুনকে যেভাবে এখানে দেখানো হয়েছে পার্টিকুলার পুরো ট্রেলারটার মধ্যে, সেটা ব্যাপক। এবং একটা দৃশ্য আছে রশ্মিকা মান্দানা ওই পা দিয়ে দাঁড়িয়ে গিয়ে এরকম করছে, ওই জায়গাটা ব্যাপক, চুমু জায়গাটা, মানে সিটিমার মুভমেন্ট কিন্তু আছেই। এবং বরাবরই আমরা এটা দেখে এসেছি যে সাউথ সিম্পল সিনকে এমনভাবে প্রেজেন্ট করে, এমনভাবে হচ্ছে এনহ্যান্স করে, সেই দৃশ্যগুলো ব্যাপক। এবং এটা এবার তো আমাদের বাংলাতেও তো আসছে, তো দেখা যাক কেমন হয়। আলটিমেটলি ট্রেলার থেকে তো আমি ছিটকে গেছি, ব্যাপক কিছু হতে আসছে, ব্যাপক কিছু হবে, আমি শিওর শট কিন্তু বলছি। পুষ্পা টু সব রেকর্ড ভাঙতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।